হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা আমাদের বাসার সকালের দৃশ্য দেখাবো। যাচ্ছি বন্ধুরা আমরা সামনে। এই দেখুন বন্ধুরা, এখানে মিটার, কারেন্টের মিটার। দেখুন উপরে, আমরাও এখন উপরে যাব না, আমরা বাইরে যেয়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা আমাদের গ্যারেজ। বন্ধুরা, এখানে যে লাল বাইকটা দেখতে পাচ্ছেন এটা আমার আব্বুর। এই দেখুন লাল বাইকটা। এই দেখুন বন্ধুরা, এখানে আমাদের কেয়ারটেকার দাদু ঘুমায়। কেয়ারটেকার দাদু আমাদেরকে প্রতিদিন রাত্রে পাহারা দেয় বাইরে। এই দেখুন এখন সকালের দৃশ্যটা দেখুন, বাইরের মনোরম পরিবেশ। বন্ধুরা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন। এই দেখুন বন্ধুরা, এখানে হলো কবুতর রাখে বাড়ি আলাদা জোড়া। দেখুন বন্ধুরা, অনেক কবুতর। দেখুন, এই দেখুন এখন কয়টা জুনি বাজে। এই দেখুন কেয়ারটেকার দাদু। দেখুন বন্ধুরা, দেখুন দোকানপাটগুলো সব এখন বন্ধ। দেখুন কেয়ারটেকার দাদু পাহারা দিচ্ছে। দেখুন দেখুন বন্ধুরা, সবাই মসজিদ থেকে কোরআন তেলাওয়াত করে বাসায় ফিরছে। দেখুন বন্ধুরা, আমরা ছোট একটা চ্যানেল খুলেছি, আপনারা সাপোর্ট করবেন প্লিজ বন্ধুরা, সাপোর্ট করবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এই দেখুন, এটা হলো এই সাদা কারটা দেখছেন, এটা বাড়িওয়ালাদের। আমরা আমাদের একটু ভিতরে গিয়ে গিয়ে দেখাচ্ছি বন্ধুরা। এই সামনে গেলে আমরা এই সামনে যেয়ে আমরা আমাদের কাপড়গুলো টানায় রেখে দিই। বন্ধুরা দেখুন, এটা আমার সাইকেল। দেখুন, আরে দেখুন আমার আব্বুর বাইক। এই যে এইটা বন্ধুরা।